Subscribe now. Click the bell icon. Do like, comment, and share.
আজ আপনাদের জন্য নিয়ে এসেছি জঙ্গলে অমঙ্গলের ছায়া আমাদের এই ধারাবাহিক নভেলটির ছত্রিশতম পর্ব। গল্প শুরুর আগে নতুন অডিয়েন্সদের কাছে রিকোয়েস্ট, যারা এখনো আমাদের পরিবারের সদস্য হননি তারা দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। তো শ্রোতা বন্ধুরা, শুরু করছি লি মাউন্টফোর্ডের লেখা জঙ্গলে অমঙ্গলের ছায়া নভেলটির ছত্রিশতম পর্ব। রবার্তা ওর বুকের ওপর চেপে বসে সাঁড়াশির মতো কঠিন আঙুলগুলো দিয়ে কেনের গলা টিপে ধরল। শ্বাস আটকে একটুকু বাতাসের জন্য ডাঙায় পড়া মাছের মতো আছাড়ি পিচাড়ি খেতে লাগলো কেন। কষ্ট হচ্ছে? মোটা গলায় তীব্র বিদ্রুপ ঝরে পড়ল রবার্তার। তারপরই অট্টহাস্য করে উঠল সে, যেন কেনের অবস্থা দেখে দারুণ মজা পাচ্ছে সে। কথা বলার ওর কণ্ঠস্বর মোটেও স্বাভাবিক মানুষের মতো শোনাচ্ছে না। অন্তত আগের রবার্তার কণ্ঠস্বরের সঙ্গে এখনকার রবার্তার কণ্ঠস্বরে কোথাও একটুকু মিল নেই, যেন ওর ভেতর থেকে অন্য কেউ কথা বলছে। ওর তীব্র শ্লেষাত্মক কথাটার কোনো জবাব দিতে পারল না কেন। তখন সে মুখ হাঁ করে আপ্রাণ চেষ্টা করছে সামান্য বাতাস টানবার। ফুসফুস দুটো তীব্র মোচড় খাচ্ছে বুকের ভেতর। বাতাসের অভাবে চোখের সামনে অন্ধকার দেখছে সে। ওর বুকের ওপর যেন দশ মণ পাথর চাপিয়ে দেওয়া হয়েছে। তাই রবার্তাকে দুহাত দিয়ে ঠেলে ফেলে দেওয়ার চেষ্টাও বৃথা। মুখ দিয়ে বেরোতে শুরু করেছে অস্ফুট গোঙানি। রবার্তার মুখটা এবার ওর মুখের ওপর ঝুঁকে পড়ল। সীমাহীন লালসা মাখানো দৃষ্টি ওর অসহায় যন্ত্রণায় বিকৃত হয়ে ওঠা মুখের ওপর বোলাতে লাগলো। চোখ তো নয়, যেন দুটো কালো গহ্বর, আর সেই গহ্বরের ভেতর দিয়ে বেরিয়ে আসছে দুটো হলুদ আলোর স্ফুলিঙ্গ। দুনিয়ার যত আদিম লোভ লালসার উদগ্র একটা কামনা যেন ঠিকরে ঠিকরে বেরোচ্ছে। কেন অসহায়, সম্পূর্ণ নিরুপায় সে। শুধু অবশ চোখ দুটো দিয়ে তাকিয়ে দেখা ছাড়া আর কিছুই করণীয় নেই ওর।
রবার্তার মুখে খেলা করছে একটা নিষ্ঠুর হাসি। হলদেটে বিসদৃশ দাঁতগুলো যেন কিসের লালসায় থেকে থেকে ঝিলিক দিয়ে উঠছে। এবার ওর মুখের ভেতর থেকে বেরিয়ে এলো সাপের মতো সরু লম্বাটে কুচকুচে কালো জিভটা। ক্রমশ সেটা লম্বা হতে হতে কেনের দুই ঠোঁটের ফাঁক দিয়ে ঢুকে পড়ল ওর ভেতরে। অস্ফুটভাবে গোঙাতে শুরু করলো কেন। ও জানে এইভাবে এখন ওরা ওকে নিয়ে যা খুশি তাই করবে। এখন মৃত্যু শুধু সময়ের অপেক্ষা। প্রবল চাপে ওর হৃৎপিণ্ডটা প্রায় ফেটে পড়ার উপক্রম হলো। দেহের দুপাশে দুই হাত ছড়িয়ে অসহায়ের মতো খাবি খাচ্ছে কেন, আর ওকে শক্ত মুঠিতে ধরেছে ঘাসগুলোকে। কেনের মুখের কাছে মুখ নিয়ে এসে হিস হিস করে রবার্তা বলল, এইবার তোমার পালা। টনি আর জেমসের মতো এবার তোমায় মরতে হবে। ঠোঁট টিপে চোখ দুটো বুজে দুপাশে ঘন ঘন মাথা নাড়তে লাগলো কেন। একেই ক্ষুধায় তৃষ্ণায় সারাদিন প্রাণ যায় যায় অবস্থা, তার উপরেই বুভুক্ষু নামৃত বাসিন্দাদের হাতে পড়েছে সে। একবার রবার্তাকে নিরস্ত করার জন্য নাম ধরে ডেকে উঠল, কিন্তু রবার্তা যেন তা শুনতেই পেল না। ও সারা মুখে এক অবর্ণনীয় হিংস্রতার ছাপ, অমানুষিক হিংস্র দুই চোখের চাহনি যেন গিলে খেতে চাইছে ওকে। কানে আসছে কতগুলো সম্মিলিত ভুতুড়ে গলায় পৈশাচিক উল্লাসের অট্টহাসি, যেন নতুন শিকার পেয়ে দারুণ খুশি ওরা। একসময় কেন মূর্ছিত হয়ে পড়ল। ওর অঙ্গ প্রত্যঙ্গের আক্ষেপ ধীরে ধীরে থেমে গেল। কেন অচৈতন্য হয়ে পড়তেই ওর গলার ওপর থেকে রবার্তার দুই হাতের বজ্র আঁটুনি ধীরে ধীরে শিথিল হয়ে এলো। কেনের ওপর থেকে উঠে দাঁড়ালো রবার্তা। কেন একইভাবে নিথর হয়ে পড়ে রইল বনের তৃণশয্যায়। রবার্তা এবার ওর ডান পায়ের গোড়ালিটাকে এক হাতে তুলে ধরল। তারপর কাটা কলা গাছ বয়ে নিয়ে যাওয়ার মতো কেনের শরীরটাকে হিড়ির করে টেনে নিয়ে চলল বনের একদিকে। বনের কর্দমাক্ত ঘাস জমির ওপর দিয়ে কেনের দেহটাকে হ্যাঁচড়াতে হ্যাঁচড়াতে নিয়ে চলল রবার্তার দেহে ভর করে থাকা মাদার সিবেট আর সেই শতাব্দী প্রাচীন গ্রামের অস্বাভাবিক বাসিন্দারা। কতক্ষণ পর চেতনা ফিরে পেয়ে চোখ পিটপিট করে তাকালো কেন। প্রথমটায় কোথায় আছে কিছুই ঠাউর হলো না। চোখের সামনে কিরকম একটা ধোঁয়া ধোঁয়া পরিবেশ, কোথায় আছে সে, কি হয়েছিল তার, কোনো কিছুই ওর মনে পড়ছে না। কতক্ষণ একভাবে মৃতের মতো পড়ে থাকার পর আস্তে আস্তে ওর স্মৃতি ফিরে আসতে লাগলো। সারাদিন বনে বনে ক্ষুধায় তৃষ্ণায় কাতর হয়ে ঘোরা, সন্ধ্যের পর রবার্তা আর তার অপার্থিব সঙ্গীদের হাতে পড়া আস্তে আস্তে মনে পড়তে লাগলো। তারপরেই ওর খেয়াল হলো সে তো ছিল জঙ্গলে, তাহলে এটা এখন সে কোথায় রয়েছে? কেন ওর পিঠের নিচে শক্ত পাথুরে মেঝের অস্তিত্ব অনুভব করল। সে যেন জঙ্গল ছেড়ে একটা পাথুরে বেদির মতো জায়গায় এসে পড়েছে। কিভাবে এসেছে মনে করতে পারল না, কিন্তু যেভাবেই হোক তাকে একটা অন্য জায়গায় নিয়ে আসা হয়েছে। তারপরেই ওর শ্রবণেন্দ্রিয় সজাগ হয়ে উঠল। ওর আশেপাশে যেন অনেকের কলরব শোনা যাচ্ছে, যেন অনেকে মিলে নিজেদের মধ্যে চাপা ফিস ফিস আর গুঞ্জন করে কি যেন বলছে। সারা শরীরে অসহ্য একটা যন্ত্রণা অনুভব করল কেন। প্রথমটায় ও দাঁতে দাঁত চেপে সেই যন্ত্রণা হজম করবার চেষ্টা করল, কিন্তু ওর মাথা থেকে পা পর্যন্ত অবশ হয়ে এলো সেই যন্ত্রণায়। বুকের ওপর এখনো সেই দশমণি পাথর চাপা দেওয়ার মতো তীব্র একটা ব্যথা, গলাটাও টনটন করছে ব্যথায়। রবার্ট তার দুহাতে লৌহ কঠিন আঙুলের সাঁড়াশি চাপের রেশ এখনো যেন অনুভব করছে। হা ঈশ্বর, কেন আমাকে তখনই নিয়ে নিলে না? কেন আমার আত্মাকে গ্রহণ করলে না তোমার চরণে? কথাটা ভাবতে ভাবতে ভেতরে ভেতরেই মুষড়ে পড়ল কেন। না, মুখে তখনও কথা ফোটেনি ওর, কিন্তু ওর হৃদয় ধ্বনিত হচ্ছে কথাগুলো। কেন ভালোই জানে এরপর ওর ভাগ্যে কি অপেক্ষা করছে। এজন্যই সে কায় মনোবাক্যে এখন মৃত্যুকে কামনা করছে। সেই ভয়াবহ দুঃসহ যন্ত্রণা ভোগ করার আগেই যেন তার মৃত্যু হয়, এই এখন তার একমাত্র প্রার্থনা। কেনের চোখের সামনে সবকিছু কিরকম ঝাপসা দেখাচ্ছিল। বুঝলো ওর চোখ দুটো জলে ভরা, চোখে কোত্থেকে কিরকম সব আলো এসে পড়ছে। একটু লক্ষ্য করার পর বুঝলো আলোটা আসছে সামনের দিক থেকে। সামনেই কোথাও দাউ দাউ করে আগুন জ্বলছে, আর তারই লকলকে শিখার আলোয় উদ্ভাসিত হয়ে উঠেছে রাতের আকাশ। সেই আলোই ওর চোখে মুখে এসে পড়ছে। আগুনে কাঠ লকড়ি পোড়ার মটমট শব্দ কানে আসছে। সেই সঙ্গে চোখে পড়ল অনেকগুলো মানুষের শরীর যেন দাউ দাউ করে জ্বলছে সেই আগুনে। আগুনে কাঠ পোড়ার শব্দের সঙ্গে সঙ্গে কানে আসছে ওর চারধারে জমায়েত হয়ে থাকা সেই অপার্থিব কায়াধারীদের অস্ফুট গুঞ্জন, যেন লোভনীয় কোনো খাদ্যবস্তুর আস্বাদ গ্রহণের জন্য ওরা অপেক্ষমান হয়ে আছে। ওকে ঘিরে দাঁড়িয়ে আছে অনেকগুলো বিদঘুটে অবয়ব। ওরা ওর চেতনা ফেরার অপেক্ষায় রয়েছে। কেনকে এনে ফেলা হয়েছে সেই অভিশপ্ত গ্রামের মাঝখানে সেই উঁচু বেদিটার ওপর। একটু দূরেই দেখা যাচ্ছে সেই ভগ্ন প্রায় পাথরের পাড়ওয়ালা ইদারাটা। এই ইদারার তলাতেই গতকাল মানুষের লাশের স্তূপ দেখতে পেয়েছিল সে আর জেমস। আগুনের আভায় উজ্জ্বল হয়ে ইদারার পাড়ের ভগ্ন প্রায় পাথুরে গাটা।
নাকে আসছে মানুষের মাংস পোড়ার উৎকট গন্ধ। দুনিয়ার যত আদিম বীভৎসতার পৈশাচিকতার যেন লীলাভূমি এই ব্ল্যাক ফরেস্ট। আগুনের আলোয় কাছেই রবার্তাকে বসে থাকতে দেখতে পেল কেন। দুই পা ক্রস করে সেও অন্যদের মতো আগুনের দিকে চেয়ে বসে আছে। তাকে এখন আর চেনার উপায় নেই, যেন একটা চামড়া ঢাকা কঙ্কাল। ওর গায়ের চামড়া মিশরীয় মমির মতো শুকনো লাগছে, মাংস বলে তিল মাত্র কিছু অবশিষ্ট নেই গায়ে। উলঙ্গ, একটা সুতো পর্যন্ত গায়ে নেই। আগুনের আলোয় ওকে এখন আরো এক ভয়ঙ্কর পিশাচ নারী বলেই মনে হচ্ছে। জেগে উঠলে অবশেষে? আগুনের দিক থেকে চোখ না সরিয়েই জিজ্ঞেস করল রবার্তা। এবার পাল্টা প্রশ্ন করল কেন। জিজ্ঞেস করল, তুমি কি না দেখেও সব দেখতে পাও নাকি? অস্বাভাবিক ঠান্ডা গলায় রবার্তা উত্তরে বলল, আমি সব দেখতে পাই। কেন ফের ওর দৃষ্টি ঘোরালো সামনের আগুনের দিকে। তখনও জ্বলন্ত মানুষগুলোর শরীরের আক্ষেপ সমান তালে চলছে, যেন একদল জীবিত মানুষকে ওইভাবে দাহ করা হচ্ছে। অবাক হলো কেন, এখানে তো এখন সে ছাড়া আর কোনো জীবিত মানুষ নেই। তবে ওরা কারা? কাদের ওইভাবে জীবন্ত দাহ করা হচ্ছে? তবে আশ্চর্যের কথা, আগুনে তো ওরা অনেকক্ষণ ধরেই জ্বলছে। এতক্ষণে তো কখন মারা যাওয়ার কথা ছিল, এখনো বেঁচে রয়েছে কিভাবে? ছটফট করছে, কিন্তু একেবারে স্থির হয়ে যাচ্ছে না। এই ব্যাপারটাই কেনকে বেশ হতবাক করে দিল। আগুনের দিকে ডান হাতের তর্জনী উঠিয়ে রবার্তাকে উদ্দেশ্য করে সে প্রশ্ন করল, ওরা এখনো মরছে না যে? জ্বলছে তো অনেকক্ষণ হলো দেখছি। একই রকম ঠান্ডা গলায় রবার্তা বলল, ওরা অনেক আগেই মারা গেছে, কিন্তু ওরা মরার পরেও একই রকম যন্ত্রণা পাচ্ছে, পাবে, অনন্তকাল ধরে পাবে। এবার কেন অবাক হয়ে জানতে চাইল, ওরা ওরা কারা? রবার্তা বলল, ওরা এই গ্রামের সেই বাসিন্দার দল যারা মাদার সিভেটকে অবিশ্বাস করেছিল, যারা মাদারের কথা মান্য করেছিল তারা যুগ যুগ ধরে বেঁচে, কিন্তু যারা অবিশ্বাস করেছিল তারা এভাবেই অনন্তকাল ধরে শাস্তি ভোগ করছে। ওদের মধ্যে তারাও আছে যারা সবকিছু জেনে শুনেও নিছক মজা করার জন্য এই বনে ঢুকেছিল। সেই সব অবিশ্বাসী দলকেও আমরা এইভাবেই শাস্তি দেব। তাদের সবাইকে মাদার সিভেটের কাছে কুরবানি দেওয়া হবে।
কেনের মনে পড়ল, এখানে আসবার আগে সরাইখানার সেই জনৈক ভূতের অ্যালিস্টারের মুখে শুনেছিল অনেকেই এই বনে ঢুকে আর ফিরে আসেনি। অনেকেই এই বনের অলৌকিকতা পরীক্ষা করার জন্য বনে ঢুকেছিল, কিন্তু আর ফেরেনি। রবার্তা সম্ভবত ওদের কথাই বলছে। ওর এও মনে পড়ল, ওই ইঁদারার ভেতরেই সে অনেক পচাগলা লাশের স্তূপ দেখতে পেয়েছিল। সম্ভবত এই লাশগুলো এই বনে ঢুকে যারা হারিয়ে গিয়েছিল আর ফিরে যেতে পারেনি, সেই সব হতভাগা। শ্রোতা বন্ধুরা, এই পর্বটি এখানেই সমাপ্ত। আগামী পর্ব নিয়ে আমি খুব শিগগিরই আসছি। আপনাদের আমাদের চ্যানেল ভালো লাগলে দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট দিয়ে নিজেদের মতামত দেবেন। ধন্যবাদ।
গল্পটি শোনার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী পর্ব পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন। গল্পটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক ও কমেন্ট করে জানাবেন। শুভরাত্রি।